এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথায় গে আসতো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি অ্যাওয়াজ একবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে প্রত শিখেছি সমাজবিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছালপাতা খেয়ে থাকি যারা জাহার নামে যাবে মানুষ এবং জিন্দের উপযুক্ত কেউ ছিল না ও জাহার নামে যাওয়ার উপযুক্ত ছিল বলেই আল্লাপাক তাকে জাহার নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাপাকে রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারে নবী সালাম এমন ভাষ্য বলছেন ইল্লা আনা আমিও না ইল্লা আবি রহমে চিল্লা আমিও নয় তবে আল্লাহ পাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ পাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাল্লাহ আমল দিয়ে যেতে পারে যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাবা গয়না করলে হবে না আল্লাবা চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ওহিভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী রসুল পাঠানো আলেমালামা সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আর ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসুন চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসুন আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছে সালমান নদী আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গুণাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদাবদ বালামসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন ইমা থেকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ তাদের উপর যখন বিপদাবৎ বালা মসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্যে আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ বিপদাপদ বালগি ভ্রব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আমার আপনার এই যে সমস্ত নিয়ামতগুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোন উদ্দেশ্য নেই সামনে যান একদিন তার করে দিয়েছেন বছর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসুন আল্লাহর দিকে ফিরে আসুন নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রবুল্লাহ আলমী গজব দিয়ে ধ্বংস করেছেন আমি বলেছি একটা কথা আল্লাহবা শুধু রহমান রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা শরীদ সামনে আরো যান ইব্রাহিম আলি একা একটা মানুষ নম্রতার সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাপাক ঠান্ডা করে ফেললেন এটাকে আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কুরবানিটা দেখেন আল্লাহ বলেছেন কুরবানি করো তিনি ডানেভাবে প্রশ্ন করেন নাই আমরা প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোনো লজিক দেখতে যাননি আল্লাহ বলেছেন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ঘটনাটাকে তো সম্মানিত করলেনই কে পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে আল্লাহুল্লাহ আলমিন কূপ সৃষ্টি করলেন কে আমার পর্যন্ত এই দেখলেই তো মুসলিম হওয়া যায়। এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথায় আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবার আজ উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পড়ছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে হাতারুল হাক কি রকম সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছতা ছিল এই হলো অহংকারের পরিচয় ইউনুস কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে হচ্ছে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার

শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবীসা আল ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবুল্লা আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলোয়াত করলো শুরুর আগে নবী মুসা আলি ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন সে রাউনের মতো জালেম শাসকের হাত থেকে মানু ইসরায়েলকে আল্লাহাক উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলি ইসলাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক খুশিতেই সেই ব্যক্তিদের এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন দ্রবী কিনি লিংজে আমি আল্লা আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছি তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই বা আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসেন তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহর দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া এলমের উপরে কিচ্ছু নাই এই ইলিমটা আল্লাহ পাক কাকে শিক্ষা দিয়েছেন আদম আল ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো না পতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক পরতো আর কি বোগাস দাহা মিথ্যা কথা আল্লাহ সুরা বাকারা এবং সুরা করে দেখেন আল্লাপাক বলছেন যে আদম আলী ইসলামকে আল্লাহাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখিয়েছেন আলী ইসলাম আল্লাপাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলি ইসলামের পারমাণবিক বোম বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না ছিল নাই আপনার এই জ্ঞানটা আসছে কিভাবে জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ ফাঁকের সবচেয়ে বড় গায়গুলোর মধ্যে গ্রহণ করেছে শুধু তাই নয় আদম ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারা পর্যন্ত না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে চেষ্টদা করিয়েছেন মহাবিশ্বে কি চেষ্টা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আহলে ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা চেষ্টা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয়